বাঁকড়া বাঘাযতীন সংঘের পরিচালনায় আগামী ৯/১০/২০২৪ ডিসেম্বর বাঁকড়া ফুটবল ময়দানে ১৬ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। বাঙালির প্রাণের প্রিয় ১৬ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে উত্তর ২৪ পরগনার হিঙ্গলগঞ্জের বাঁকড়া ঐতিহ্যবাহী ফুটবল ময়দানে আগামী ৯/১০ ডিসেম্বর। বাঁকড়া বাঘাযতীন সংঘের পরিচালনায় ১৬ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। বাঁকড়া বাঘাযতীন সংঘের সদস্য তথা ইন্ডিয়ান আর্মির মেম্বার্স মতিউর রহমান তিনি জানিয়েছেন যে বাঁকড়া ফুটবল টুর্নামেন্টে যে ১৬টি দল অংশগ্রহণ করছে সম্পূর্ণ বহিরাগত, তাদের কোনো এন্ট্রি ফি থাকছে না। তিনি আরও জানিয়েছেন যে প্রতিটা দলে নাইজেরিয়ান প্লেয়ার থাকছে। এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি ১ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে সুদৃশ্য ট্রফি ৮০,০০০ টাকা এবং সেই সাথেই দর্শক বন্ধুদের জন্য সুখবর থাকতে তাদের কোনো প্রবেশ মূল্য থাকছে না। খেলা দেখতে আসবেন, পানীয় জল সহ বিভিন্ন রকমের ব্যবস্থা থাকবে, কোনো পয়সা লাগবে না। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
আসছে আগামী ১০ ৯ ডিসেম্বরে বাঁকড়ার মাঠে সব বহিরাগত প্লেয়ার, যার ফার্স্ট প্রাইজ থাকছে ১ লক্ষ এবং ৬ ফুট ট্রফি সহ সুদৃশ্য ট্রফি থাকবে এবং সেকেন্ড প্রাইজ থাকছে ৮০,০০০ আর ট্রফি সম্পূর্ণ বিনামূল্যে। এখানে কোনো টিকিট লাগে না এবং দর্শকদের বসার ও সমস্ত পানীয় জলের সুব্যবস্থা থাকবে। যারা খেলা দেখতে আসবে তাদেরকে welcome এবং স্বাগতম জানাচ্ছি আমরা। আগামী ডিসেম্বর ৯ ও ১০ বাঁকড়া বাঘাযতীন সংঘের পরিচালনায় সম্পূর্ণ বিনামূল্যে বিনা টিকিটে ভালো খেলা দেখার জন্য আহ্বান রইল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মতিউর রহমান।
কোন দায়িত্ব আছেন এখানে?
আমি ক্লাবের সেক্রেটারি পদে আছি। আমি হচ্ছে ইন্ডিয়ান আর্মির একজন সদস্য। জাস্ট এই খেলার জন্যই আমরা বাড়ি আসা এবং আমার আরও অনেক বন্ধু আছে, তারা সবাই আসছে।
Thanks.
ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করুন, বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করুন।